আসসালামু আলাইকুম। মাত্র ৩,০০০ টাকা থেকে শুরু আমাদের ওয়ারড্রপগুলা, ৩,০০০ এবং ৩৫০০ টাকা থেকে শুরু সিঙ্গেল ওয়ারড্রপগুলা, এবং ১০,০০০ ১২,০০০ টাকার ওয়ারড্রপও রয়েছে, যেগুলো আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়া সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি। কোনো প্রকার অগ্রিম দেওয়া লাগবে না আমাদেরকে, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না। আর আমাদের আজকের ভিডিওটা একটু বড় হবে, কারণ এই ভিডিওতে আমরা ওয়ারড্রপ, আলমারি, শু ক্যাবিনেট, সিঙ্গেল ওয়ারড্রপ, বড় ওয়ারড্রপ, ফ্যামিলি সাইজ ওয়ারড্রপ, ৩ পাটের আলমারি, ২ পাটের আলমারি, অর্থাৎ আমাদের যত প্রোডাক্ট হয় ম্যাক্সিমাম প্রোডাক্ট নিয়ে ভিডিওটা সাজিয়েছি। যারা একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন এবং যেটা পছন্দ হবে দামটা ভিডিওতে বলা থাকবে, আপনারা স্ক্রিনশটটা নিয়ে রাখবেন এবং ভিডিও শেষ হলে কাইন্ডলি আমাদের এই যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে, এই নাম্বারটায় ইমো হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশটটা পাঠাবেন। আর মনে রাখবেন কোনো প্রকার অগ্রিম টাকা পয়সা দিবেন না, আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। আর এগুলো হচ্ছে আমাদের নতুন কালেকশন, একদমই নতুন কালেকশন, এইচডি প্রিন্ট। এইচডি প্রিন্টের হচ্ছে এটা সম্পূর্ণ বডিটাই কিন্তু হোয়াইট কালার। এবং এগুলো আমাদের আগের যে ওয়ারড্রপগুলো অর্থাৎ ৪ ড্রয়ার, যাদের বাজেট একটু কম, যারা একটু ছোট ওয়ারড্রপ নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা সাজিয়েছি। এবং যারা একটু বড় সাইজের ওয়ারড্রপ নেবেন ফ্যামিলির জন্য, পাশাপাশি একটা জুতার র্যাক বা একটা আলমারি, ছোট আলমারি বা গ্লাসওয়ালা আলমারি, অর্থাৎ এগুলো নিয়ে আজকে ভিডিওটা সাজিয়েছি। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর আমাদের আলমারি আছে ২ পাটের এবং ৩ পাটের। এবং যাই হোক, আলমারিগুলো যদি আমি একটু দেখাই প্রথমে, এগুলো হচ্ছে আমাদের ২ পাটের আলমারি RFL। আমি যদি ভিতরটা একটু দেখাই আপনাদেরকে, এটা ধরার সিস্টেম, আর ভিতরে এরকম তাক সিস্টেম হবে, দেখেন এরকম তাক সিস্টেম পাবেন আপনারা। ভেতরে ৫টা করে তাক পাবেন, সেলফ সিস্টেম, ৫টা করে সেলফ পাবেন। এবং এটা খুবই সুন্দর ধরার ডিজাইনটা আছে, পাশে লক সিস্টেমও আছে একটা। এবং এই আলমারিগুলার উচ্চতা ৫.৫ ফিট লম্বা এবং ২.৫ ফিট চড়া, নিচে আবার পায়া সিস্টেম করা আছে, লক সিস্টেম হবে। ৫.৫ ফিট লম্বা, ২.৫ ফিট চওড়া। আর এই আলমারিগুলো আমাদের RFL trendy আলমারি, এটার নাম হচ্ছে রাজদূত, ৬,৬০০ টাকা করে আলমারির দাম, ৬,৬০০ টাকা। আর একটা কথা বলে রাখি, আমাদের শুধুমাত্র ওয়ারড্রপগুলোতে কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকি আমরা, আলমারিতে কোনো ডিসকাউন্ট হয় না। কারণ আলমারি এমনিতে আমাদের যে প্রাইস, এই প্রাইসের মধ্যে আমরা একটা আলমারি হোম ডেলিভারি করে থাকি আপনাদের জন্য। আলমারি অনেক বড় প্রোডাক্ট, এগুলো পাঠাইতে খরচও বেশি। যাই হোক, এটা আমাদের ৬,৬০০ টাকা করে দাম। আলমারির আরও দুইটা কালার আছে আমাদের, একটা লাল কালার আর একটা হচ্ছে বেগুনিয়া কালার, যেটা গোলাপ ফুল, এই যে এরকম একটা কালার হবে, ঠিক আছে। এটা হচ্ছে বড় সাইজ হবে এরকম ৬,৬০০ টাকা দামের। আর এটা মূলত ছোট আলমারি, যাই হোক, আলমারি আমাদের এগুলা হচ্ছে দুই পাটের আলমারি, আর জুতার র্যাক আছে পাশাপাশি তিন পাটের আলমারি, ওইটাও দেখাবো। এটা হচ্ছে তিন পাটের আলমারি। আর যেটা দেখে বলছিলাম যে বেগুনিয়া কালার গোলাপ ফুলের, এটাই হচ্ছে সেটা। এটা আপনার দাম একই, সাইজও একই, 6600 টাকা করে দাম এগুলা। এরকম একটা ফুলের ডিজাইন হবে এটা। আর প্রথমে যেটা দেখিয়েছি ওইটা হচ্ছে প্রজাপতি ডিজাইন, সামনে প্রজাপতি হবে এবং ব্ল্যাক কালার হবে। আর এটা হচ্ছে আপনার বেগুনিয়া, দেখেন লেখায় আছে স্ক্রিনে এবং দামটাও লেখা আছে 6600 টাকা করে দাম। গোলাপ ফুলের ডিজাইন হবে। আর আলমারিগুলো আমরা কিন্তু সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে থাকি, অর্থাৎ আমাদেরকে কোনো অগ্রিম টাকা দেওয়া লাগবে না। শুধু আমাদের থেকে নিতে হবে প্রোডাক্ট এমন না, আপনারা প্রোডাক্ট যেখান থেকে নেন না কেন কাউকে অনলাইনে কোনো প্রকার অগ্রিম টাকা পয়সা পেমেন্ট করবেন না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে যারা ডেলিভারি করে তাদের কাছ থেকে এই প্রোডাক্ট নেবেন। আর এই জুতার র্যাকগুলো আমাদের দুইটা কালার হয়। এটা হচ্ছে জেন্টস কেটসের ডিজাইন, এটার ভিতরে এরকম ছোট ছোট তাক পাবেন আপনারা, মোটামুটি 5টা সেলফ পাবেন। মোটামুটি আপনারা 18 থেকে 20 জোড়া জুতা রাখতে পারবেন এক একটা তাকে। যত বড় হাই হিল বলেন বা কেটস বলেন, আপনারা চাইলে বক্স সহ রাখতে পারবেন 18 থেকে 20 জোড়া, ঠিক আছে। এটার দাম 4200 টাকা, 4200 টাকা। এগুলো ছোট, এগুলোর দাম 4200। আর এটা একটু অন্য সিস্টেম করছে কোম্পানি, এটার ভিতরে তিনটা তাক, বড় বড় তিনটা তাক পাবেন। এটার দামও সেম 4200 টাকা। ছোট এগুলো 4200 টাকা করে, এই ছোট এগুলো 4200 টাকা। এই যে আরেকটা আছে দেখেন, এটাও সেম 4200 টাকা। এটা হচ্ছে লেডিস হিলের ডিজাইন, সামনে হোয়াইট কালার। আর প্রথমে যেটা দেখিয়েছি ওইটা হচ্ছে কেটসের ডিজাইন, ওইটা সাইজ একই, বাট আপনার দামটা 4200 টাকা করে এগুলা। RFL শু ক্যাবিনেট বা শু বক্স যেটাই বলুন না কেন, 4200 টাকা করে দাম। এরকম সেলফ সিস্টেম হবে, প্রত্যেকটার মধ্যে সেলফ পাবেন আপনারা। আর যেটা বলছিলাম 18 থেকে 20 জোড়া জুতা আপনারা রাখতে পারবেন, এরকম পায়া সিস্টেম হবে। আসলে অনেকে বলে ভাই এত কথা বলেন কেন ভিডিওতে? আসলে ভিডিওতে যদি কথা না বলি আপনারা কিভাবে বুঝবেন বলেন? একটু ধৈর্য সহ ভিডিওটা দেখবেন, দেখে যেটা পছন্দটা স্ক্রিনশট দিবেন। যাই হোক, আমি এই আলমারির আবার একটু সাইজ বলি, 5.5 ফিট লম্বা, 2.5 ফিট চওড়া, ভিতরে 5টা সেলফ হবে, 6600 টাকা দাম। দুই পাটের আলমারিগুলোর দাম 6600 টাকা। তিনটা কালার হবে, আর একটা কালার আর দুইটা কালার তো আমি দেখিয়েছি। তিনটা কালার আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিও শেষে আমাদের নাম্বারটায় পাঠাবেন ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে। আর এই তিন পাটের আলমারি যেটা, তিন পাটের আলমারিটার দাম 11,500 টাকা। তিন পাটের আলমারি এটা। এটা পাশে পাবেন হচ্ছে দুই পাটের আলমারির মতো সেম ডিজাইন, আর এই সাইডের নিচে একটা তাক পাবেন, উপরে একটা তাক পাবেন, এবং গ্লাস সিস্টেম পাবেন আপনারা। এটা মিরর সিস্টেম, গ্লাস সিস্টেম। এটার দাম 11,500 টাকা, তিন পাটের আলমারি। ভিতরে এরকম তাক পাবেন, দেখেন বড় বড় চারটা তাক পাবেন এরকম আলমারিতে।
এবং ধরার জন্য আংটা সিস্টেম হবে, এরকম তালা সিস্টেম হবে, তালা সিস্টেম পাবেন আপনারা। এবং একটা মিরর পাবেন, বড় সাইজের একটা মিরর থাকবে। এবং মিররের নিচেও কিন্তু একটা বক্স থাকবে, যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় কসমেটিক্স বা অন্যান্য জিনিসও রাখতে পারবেন। অর্থাৎ মাল্টিপারপাস, একটা আলমারি নিলে জামা কাপড়ও রাখতে পারবেন, কসমেটিক্সও রাখতে পারবেন, অর্থাৎ সব কাজ কিন্তু একসাথে হয়ে যাচ্ছে। এবং নিচে চাইলে আপনারা আপনাদের অন্যান্য যেই জিনিস ওগুলোও রাখতে পারবেন। অর্থাৎ মোট কতগুলো পার্টিশন আপনাদের দেখায়, নিচে ওই সাইডে দুইটা, এই সাইডে দুইটা, চারটা। এ হচ্ছে আলমারির আমাদের কালেকশন। আলমারিগুলো মোটামুটি দুই পার্টের হয়, যেগুলো ৬,৬০০ টাকা করে, এবং তিন পার্টেরটা ১১,৫০০ টাকা। তিন পার্টেরটা একটা কালারই হয় আমাদের কাছে। আর সিঙ্গেল ওয়ার্ডরোবগুলো যেগুলো বেতের ডিজাইন, ওগুলো নিয়েও আলোচনা করবো, ওগুলো আমরা হোম ডেলিভারি করি ৩,০০০ এবং ৩৫০০ টাকায়। আর এগুলো হচ্ছে বড় সাইজ ওয়ার্ডরোব আমাদের RFL এর, এগুলো ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব, যেগুলো সাদা কালার, এগুলোর দামটা একটু বেশি, এগুলা ১২,০০০ টাকা করে বডি রেট। বডি রেটটা আর একটু বাড়ছে এখন ১২,২০০ টাকা আমাদের কাছে, কিন্তু ডিসকাউন্ট আছে এগুলাতে। এগুলা ডিসকাউন্ট দিয়ে ১১,০০০ টাকা দাম আসবে, হোম ডেলিভারি ফ্রি। দেখেন প্রিন্টগুলো দেখেন, আমি একটু প্রিন্টগুলো দেখে আপনাদেরকে দূরের থেকে, একদম 3D print. আর এগুলো সম্পূর্ণ বডি কিন্তু হোয়াইট কালার, একদম পিছনে সামনে পাশে সম্পূর্ণ বডি হোয়াইট কালার। এবং এই হোয়াইট কালারের মধ্যে কিন্তু আমাদের ৫-৭টা কালার হয়, যেগুলোর দামটা একটু বেশি। এবং ডয়ারগুলো হোয়াইট, যেগুলো ভার্জিন প্লাস্টিক ইউজ করছে আমাদের RFL, যেগুলায় কাপড় চোপড় রাখলে কিন্তু গন্ধ আসবে না। এবং সামনে দুইটা ডয়ার লক সিস্টেম করছে, দেখেন ডিজাইনটা, নিচে চারটা ডয়ার, উপরে দুইটা ডয়ার, এরকম ৫৪ ইঞ্চি লম্বা, ৩৪ ইঞ্চি চওড়া, অর্থাৎ ৫৪ বাই ৩৪। আর এই পাশ হবে হচ্ছে আপনার ১৫ ইঞ্চি। অনেকে প্রশ্ন করে পাশটা কত, পাশ হবে হচ্ছে ১৫ ইঞ্চি পাশ। আর ডয়ারের যে ডিপ, এই ডিপটা হবে ১২ ইঞ্চির কাছাকাছি, অর্থাৎ বড় সাইজের যে ডয়ার আছে, এই ডয়ারে একটা ডয়ারে দুইটা করে কম্বল রাখতে পারবেন আপনারা চাইলে। আর এটা হচ্ছে, হ্যাঁ, দেখেন এরকম খোদাই করে লেখা থাকবে, প্রত্যেকটা মালে কিন্তু আমাদের খোদাই করে লেখা থাকবে জেনুইন RFL, এবং RFL থেকে লোক যাবে, তারা আপনাদের প্রোডাক্টটা সেটিং ফেটিং করে বুঝিয়ে দিয়ে আসবে। এটার দামটা একটু কম, তুলনামূলকভাবে ৫০০ টাকা কম। এটা কাঠ কালার ওয়ার্ডরোব আমাদের, অর্থাৎ দূরের থেকে উড কালার, কাঠ কালার বোঝাই যাচ্ছে। এটা সম্পূর্ণ বডিটাই কাঠ কালার এবং উপরে দুইটা লক পাবেন যথারীতি। এটা হচ্ছে ১১,৫০০ টাকা এটার বডি রেট, বডি রেট ১১,৫০০ টাকা। আর এটা ডিসকাউন্ট দেওয়া যাবে ১,০০০ টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার দাম আসবে ১০,৫০০ টাকা। কিন্তু ডয়ারগুলো আমাদের সাদা ইউজ করা হয়েছে, যেটা ভার্জিন প্লাস্টিক, গন্ধ হবে না। আর সাদা প্লাস্টিকের দাম বেশি, যেখানে ওইটা ৫০০ টাকা দাম বেশি। সাইজ একই ৫৪ বাই ৩৪, ওইটা এটা একই সাইজ ৫৪ বাই ৩৪ সাইজ দুইটাই।
আর এটা আমাদের বড় সাইজ, কিং সাইজ। হ্যাঁ, এটার দামটাও একটু বেশি। কিং সাইজ কেন বললাম, এটা কিন্তু ওই দুইটার থেকে এক ডয়ার বেশি। দেখেন এরকম আমি দেখাই, এই যে এগুলো হচ্ছে ফ্যামিলি সাইজ, এগুলো ফ্যামিলি সাইজ, ফ্যামিলি সাইজ। আর এটার থেকে ওই কিং সাইজটার সাইজটা একটু একটা ডয়ার বেশি। যেমন আমি যদি বলি, নিচে এরকম ডয়ার পাবেন আপনারা, বড় বড় 5টা ডয়ার পাবেন। এবং ডিজাইনটা দেখেন গোল্ডেন কালার, ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার। আমাদের এটার মধ্যে ফ্যামিলি সাইজও আছে কিন্তু অ্যাভেলেবেল, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন কালার ফ্যামিলি সাইজও আছে, যেটা 11,500। আর এটা কিং সাইজ, এটা 64 ইঞ্চি লম্বা, এরকম লম্বা হবে 64, চওড়া একই 34 ইঞ্চি, 64 বাই 34। ডয়ার পাবেন নিচে 5টা বড় ডয়ার পাবেন, আর উপরে 2টা ছোট ডয়ার পাবেন। 12,000 দাম রাখা যাবে। এটার বর্তমানে বডি রেট 13,500 টাকা, 13,500 টাকা বডি রেট, 1500 টাকা ডিসকাউন্ট করে 12,000 টাকা রাখা যাবে এটা। আর আমাদের মিডিয়াম যেগুলা, এগুলা 8,500 টাকা বডি রেট, 8,500 টাকা বডি রেট, এগুলা 500 টাকা ডিসকাউন্ট করে 8,000 টাকা রাখা যাবে। এগুলার আমি যদি একটু দেখাই, নিচে ডিজাইনটা দেখেন, নিচে আপনার ডিজাইন পাবেন হচ্ছে এরকম একদম প্রত্যেকটা আমাদের 3D print, RFL এর 3D print করে। এগুলা এক লম্বা হচ্ছে আপনার ওইটার থেকে একটু চিকন, দেখেন এগুলা আপনার 5টা একটু চিকন, নিচে 4টা ডয়ার, উপরে 2টা ডয়ার। আর এগুলা 51 ইঞ্চি লম্বা, 26 ইঞ্চি চওড়া, 51 বাই 26 সাইজ। অর্থাৎ আমাদের এই তিনটা সাইজ হয় এবং আরও একটা সাইজ আছে যেটাও দেখাবো। 51-26 যেটা রেড কালার, এটার দাম 8,500, ডিসকাউন্টেড 8,000 টাকা। আর আপনারা পাশে দুইটা সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতেছেন কাঠ কালার, যেগুলো 51-26, এগুলো 8,500 বডি রেট, 8,000 টাকা দাম আসবে। আর এটার মধ্যে এক ডয়ার কমও নিতে পারবেন, যেগুলা 7,000 টাকা দাম আসবে। 4টা ডয়ার, নিচে 3টা ডয়ার, উপরে 2টা ডয়ার, 7,000 টাকা দাম আসবে। আমি আরেকটু বলি, এগুলার মধ্যে কিন্তু 4 ডয়ারও হবে, 5 ডয়ারও হবে। 4 ডয়ারটার দাম 7,000 আর এই 5 ডয়ারটার দাম 8,000, মিডিয়াম 5 ডয়ার। আবার অনেকে বড় 5 ডয়ার বলি আর না ভাই 8,000 টাকা দিয়ে দেন। আর এর থেকে এক সাইজ ছোট হচ্ছে ওইটা, অর্থাৎ এইটার থেকে এক সাইজ ছোট। দেখেন আমি যদি দেখাই, এরকম নিচে 3টা বড় ডয়ার, এটা 4টা, এটা হবে 3টা বড় ডয়ার। অর্থাৎ এই এক সাইজ ছোট যেগুলা, এগুলা 42 ইঞ্চি লম্বা এবং 26 ইঞ্চি চড়া। এগুলার মধ্যেও কিন্তু 4-5টা কালার আছে এবং এগুলা আপনার কালারগুলো দেখেন, 42 ইঞ্চি লম্বা, এরকম 26 ইঞ্চি হবে চওড়া, 42 বাই 26 সাইজ। নিচে তিনটা বড় ডয়ার, উপরে দুইটা ছোট ডয়ার। ছোট ডয়ার হলেও নিচের ডয়ারগুলো এক একটা ডয়ারে কিন্তু কম্বল রাখতে পারবেন এক একটা। আর এগুলো আপনাদের জন্য আমি 500 টাকা ডিসকাউন্ট করে দিব, অর্থাৎ 7000 টাকা বডি রেট, 7000 টাকা রাখবো, 6500 টাকা রাখবো। আর ঝুড়ি সিস্টেম যেটা দেখতেছেন এটার দাম মাত্র 3000 টাকা, যেটা বলছিলাম ভিডিও শুরুতেই, এটার দাম মাত্র 3000 টাকা। এটার মধ্যে আর দুইটা কালার আছে, 3000 টাকা। আর এই যে যেটা দেখতেছেন এটা কালো, এটার দাম 6000 টাকা। এটা মাল্টিপারপাস ক্যাবিনেট, তবে এটা স্টকে এখন আর পাবেন না আপনারা। মাল্টি 6000 টাকা দাম, মাল্টিপারপাস ক্যাবিনেট। আর এই যে সিঙ্গেল ওয়ারড্রবগুলো যেটা বলছিলাম ভিডিওর আকর্ষণ, এগুলো হচ্ছে 4 ডয়ার, যেটা 4 ডয়ারগুলোর দাম 3000 টাকা, 5 ডয়ারগুলোর দাম 3500 টাকা। 3000 এবং 3500, এগুলোও কিন্তু আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের জন্য ডেলিভারি করে থাকি। অর্থাৎ আপনারা আমাদের এই পেজের মাধ্যমে এবং চ্যানেলের মাধ্যমে যেখান থেকে যে দেখছেন না কেন এগুলো অর্ডার করতে পারবেন। এবং আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই, মাল হাতে পাবেন, টাকা দিবেন, কোনো অগ্রিম টাকা আমাদেরকে দেওয়া লাগবে না। যাই হোক, আপনাদের জন্য আমরা কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। যারা চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেল থেকে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। এবং যারা পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এবং অর্ডার করতে শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা দিবেন, আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, কোনো প্রকার অগ্রিম টাকা পয়সার লেনদেন করবেন না। সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।